গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো সকাল সকাল কি কাজ করছি, ঘিটা কালকে যে বানিয়েছিলাম সেই ঘিটা সকালবেলা ঢেলে নিচ্ছি। আর এখানে গরম জল করেছি, আর শাশুড়ি মায়ের একটু হাতে ব্যথা হয়েছে, সেটা একটু হাতটা সেঁকে দেবো। তো জলটা একটু বেশি পরিমাণে গরম হয়ে গেল, ওই জন্য একটুখানি এখানে জামবাড়িতে ঢেলে দিলাম, হালকা ভাবটা বেরো, নাহলে আমি তো হাত দিতে পারবোই না, মায়ের হাত সেঁকা তো বহু দূরের কথা। তো যাই হোক চলো এখন আমি টুকটাক কাজগুলো সেরে নিই, তারপর যাবো পরবর্তী কাজে, আর তোমার সাথে সবটাই শেয়ার করতে থাকবো। চলে এসেছি ছাদে ফুল তোলার জন্য। আজকে লক্ষ্মী পুজো হবে বৃহস্পতিবার, প্লাস সত্যনারায়ণ পুজো। তো চলো আজকে দেখি ফুল কী কী ফুটেছে। এখানে কয়েকটা গাঁদা ফুল তুলে নিই, গাঁদা ফুল এমনি নষ্ট হয়ে যাচ্ছে, এবার আর থাকবে না। বাহ, আজকেও রানী জবাটা ফুটেছে। এই দেখো, তোমাদের যে গতকাল সাদাটা দেখালাম, সাদাটা ঝুমে গেছে। সাদা পুজো জবাটা আর ঠাকুরকে দেওয়া যাবে না। আর এখানে কয়েকটা গাঁদা ফুল তুলে নিই, পুজোর জন্য রেখেছিলাম যে পুজোর দিন তুলবো বলে, প্লাস্টিক নিয়ে এসেছি ছাদে, এই জন্য। ঘরের পুজোটা কমপ্লিট করে নিয়েছি, আজ বৃহস্পতিবার ছিল। আর এই যে এখানে নারায়ণ ঠাকুরেরটা হবে, নারায়ণ ঠাকুর পাতা হবে, তার কিছু সব ব্যবস্থা করছি। এখন বাজে দশটা পনেরো মতো, ঠাকুরমশাই কিন্তু এগারোটা টাইম দিয়েছেন, তার মধ্যে সব কিছু আমাকে রেডি করে নিতে হবে। ঠাকুরমশাই চলে এসেছেন, একটুখানি ঠাকুরমশাই লেট হয়েছে তো ভালোই হয়েছে, আমি ততক্ষণ নিজে রেডি হতে পারিনি, তো রেডি হয়ে গেছি সম্পূর্ণভাবে। এবার পুজোটা শুরু হবে। পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছেন। তো এখানে দেখতে পাচ্ছ এদিকে আমার রান্না তো কাজ ছিল, রান্নার কাজটা একটু তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হচ্ছে, কারণ শাশুড়ি মা আছেন এখন, তো মাকে একটু টাইমে খাওয়া দাওয়া দিতে হবে। তো যাই হোক চলো, এখানে প্রদীপটা অনেকটা বেশ নিভু নিভু গেছে, তেল অনেকটা আছে কিন্তু কী জানি কম কম জ্বলছে, এটাকে একটু উসকে দিই সামান্য, যেহেতু তেল অনেকটা আছে তাহলে অনেকক্ষণ জ্বলবে আরও। তো জ্বলুক, প্রদীপটা জ্বলার বেশ ভালো লাগে আমার। পুজো কমপ্লিট। আজ আর সেরকম রান্না করে উঠতে পারিনি, কেননা একা হাতে বুঝতেই পারছো বৃহস্পতিবারের পুজোটা একটু বেশ তোড়জোড় থাকে, পাঁচালি পড়তে হয়। তো যাই হোক চলো, এখানে গাজর আর আলু ভাজা করছি, আর কী কী রান্না হয়েছে দেখাবো। আজ বেশি কিছু রান্না করিনি অবশ্য, তাই ভাবলাম যে একটু আলু ভাজা করি, তাহলে সবারই খেতে ভালো লাগবে। আলু ভাজাটা খেতে আমারও বেশ ভালো লাগে। সেই সাথে গাজর দিয়ে দিয়েছি কয়েকটা, তাহলে আরও জিনিসটা ভালোভাবে মিষ্টি মিষ্টি লাগবে। চলো এখানে সব কিছু রান্না হয়ে গেছে। এখানে করেছি ডাল, আর বললাম তো আগেই বেশি কিছু করিনি। এখানে পাঁপড় ভাজা হয়েছে, আর হয়েছে তোমার গাজর আলু ভাজা দেখতেই পেলে, আর ঝিঙে আলু পোস্ত। এখন এই গ্রীষ্মকালটা পুরো পোস্ত হলে হয় সজনে ডাঁটার পোস্ত হবে, না ঝিঙে আলু পোস্ত। আর এখানে যে কুমড়ো একটু সেদ্ধ করে নিয়েছি শর্টকাট একদম। আমি তো ভীষণ ক্লান্ত, রেস্ট নেবো। এই তো দেখো এখানে বিড়াল ছানাটা কীরকমভাবে রেস্ট নিচ্ছে। বিড়াল ছানা না বিড়াল ছানার মা বুঝতে পারছি না, ভীষণ সচেতন, ঘুমোচ্ছিল, ফোনটা দেখেই পালালো।
দুপুরবেলা কাউকে পাবো না বলে এখন বিকেলবেলা আমি প্রসাদটা বিলি করে দিচ্ছি। দুপুরবেলায় ঘুমিয়েছিলাম, আর তারপরে এখন দেখো রাত্রেবেলা এখানে রুটি করছি। একটুখানি হাঁটতেও বেরিয়েছিলাম, সেই মধ্যে প্রসাদ প্রসাদ বিতরণ করার পরে আমি হাঁটতে গেছিলাম। তো যাই হোক চলো এখন এখানে মাকে রুটি করে দিয়েছি, মা খাচ্ছেন। আর এই যে গরম জলটা হচ্ছে, মার হাতটা একটুখানি ভাপ দিয়ে দেবো। চলো দেখো পাশের বাড়িতে গিয়ে এসছে আমাদের জন্য খাবার। এখানে অনেক কিছু খাবার দিয়েছে, পকোড়া ছিল, পাঁপড় ভাজা ছিল। তো যাই হোক চলো সেসবগুলো ভালো করে তুলে রাখলাম, কয়েকটা আমি খেলাম অবশ্য। আর এখন আমি হারমোনিয়ামে গান নিয়ে বসেছি, আগামীকাল সকালবেলায় স্যার আসবেন গান শেখাতে, ওই জন্য কয়েকটা গান প্র্যাকটিস করে নেব। আর এখন বাজে রাত সাড়ে নটা, সাড়ে নটার সময় আমি চলে এসেছি রাত্রেবেলায় সবজি করতে। তো সবজি রান্না করে রাখিনি বলে এখন সবজিটা হচ্ছে গাজর, সয়াবিন আর কুমড়ো দিয়ে। তো হাতের কাছে আর কিছু পেলাম না, তাই এটা দিয়ে বানাতে শুরু করে দিয়েছি। তো চলো খাবার দাবার রেডি করবো এবার। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থেকো সকলে।